ধরার লোকের অভাব হবে না, অথচ এগিয়ে যাওয়ার পথে পাবে না কারো দেখা।
এরকম ভিডিও আপনিও তৈরি করতে চান? তাহলে খুব সহজেই এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। আপনি কি মনে করেছেন সে এই ছন্দগুলো নিজে নিজে তৈরি করেছে? না, সে ছন্দগুলো নিজে নিজে তৈরি করেনি। একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনিও এরকম সুন্দর সুন্দর ছন্দ বানিয়ে নিতে পারেন এবং এই ছন্দ ভিডিও করে বা স্ক্রিনে রেকর্ড করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ব্যবহারের মাধ্যমে আমরা যে কোনো ধরনের ছন্দ বানিয়ে নিতে পারি এবং এই ছন্দগুলো আমরা ভিডিও আকারে ধারণ করে ভিডিও করতে পারি। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনিও এই ধরনের ভিডিও তৈরি করে ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। তাহলে সেই অ্যাপ্লিকেশনটি কি? প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে এসে সার্চ বারে লিখবেন Chatgpt. Chatgpt লিখে Chatgpt লিখলাম। Chatgpt লিখে এখানে দেখুন Chatgpt যেই অ্যাপ্লিকেশনটি রয়েছে এটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে সেজন্য ওপেন লেখাটি রয়েছে, এই ওপেনের উপর আপনারা একটা ট্যাপ করে দিবেন। আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে এমনি দেওয়ার পর এখানে খেয়াল করুন আস্ক এনিথিং, অর্থাৎ কিছু এমনি লেখার জন্য আমাদেরকে এমনি বলছে। তো আমি এখানে এমনি লিখি, কি লিখতে পারি, ধরুন কষ্টের ছন্দ। যদি আমি লিখি কষ্টের ছন্দ, কষ্টের ছন্দ, কষ্টের ছন্দ লিখে আমি একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন কয়েক সেকেন্ডের মধ্যে Chatgpt আমাকে অনেক ছন্দ লিখে দিয়েছে। এখানে খেয়াল করুন কত সুন্দর সুন্দর ছন্দ লিখেছেন। কষ্টের নাম যে জীবন, হাসির আড়ালে লুকায় কষ্ট, চোখের জলে ভিজে হৃদয়ের পৃষ্ঠ, সবাই ভাবে ভালো আছি, ভেতরে আমার ঝড় বাঁচি। কত সুন্দর সুন্দর ছন্দ এখানে লিখে দিয়েছে। আপনারা যে কোনো ছন্দ Chatgpt মাধ্যমে লিখিয়ে নিয়ে এগুলো আপনি ভিডিও ধারণ করতে পারেন এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে শুধু ছন্দ নয়, কবিতা, গল্প, ভিডিও যে কোনো কিছু আপনি এখান থেকে করিয়ে নিতে পারেন এবং এগুলো দিয়ে ভিডিও ধারণ করে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারী আসে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। ধন্যবাদ।